সমস্ত ছাত্র বলে, হুজুর দৌড়ান কেন? বলে, একলাই সাহস পাইলাম না, তোমরা আসো। সকলে ঘিরে ধরে দেখতেছে ওই চার বছরের বাচ্চা চোখ বন্ধ করে খালি ঝোঁকে আর পড়তেছে। কোরআনের মাদ্রাসায় দেখবেন কোরআনের বাচ্চারা যখন কোরআন পড়ে তাদের দেহের মধ্যে একটা ঝোঁক শুরু হয় কি হয় না? আপনারা বলেন তো এটা কেন হয়? আল্লাহ বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এক ওস্তাদ কোরআন নিয়ে আব্দুল কাদেরের সামনে বসে আয়াতের উপর দিয়ে এভাবে আঙ্গুল বুলাই, একটা আয়াত পর্যন্ত বাদ যায় না। যেই মাত্র আঠারো পারা পড়া শেষ, সঙ্গে সঙ্গে আব্দুল কাদের অটোমেটিক ব্রেক। সমস্ত শিক্ষক ছাত্র বলে, চুপ হয়ে গেল কেন? ওস্তাদ বলতেছে, জানবার যদি চাও তাহলে আব্দুল কাদেরের মায়ের কাছে যাও। কেউ বলে নাই জানবার যদি চাও তাহলে বাবার কাছে যাও। কান্দে করে নিয়ে গেছে মায়ের কাছে। উম্মুল খয়ের ফাতেমা, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের মায়ের নাম ছিল উম্মুল খয়ের ফাতেমা। জানলা দিয়ে বলতেছে, গতকাল ছেলেকে ভর্তি করে দিলাম, কোরআনের হাফেজ হবে, আজকেই ফেরত দিয়ে বেড়াইছেন, কি বেয়াদবি করেছে? ওস্তাদ বলে, মা একটাই মাত্র বেয়াদবি, আলিফ বলার পরে বা বলে নাই। এক টানে আঠারো পারা কোরআন আমাদের কেমনে শোনাইলো? আব্দুল কাদেরের মা বলে, আমার সন্তান আঠারো পারা কোরআন আপনাদের শোনাইছে, তো আমি বলতে পারবো না। ওস্তাদ বলে, গোপন করো না। বলে, আমার সন্তান আব্দুল কাদের যখন পেটে আইছে আমি একটা ওয়াক্ত নামাজ কাজা করি নাই। সুবহানাল্লাহ কোন। আব্দুল কাদের যখন পেটে আইছে আমি রমজান মাসে রোজা করেছি, সবসময় পর্দার মধ্যে ছিলাম। সন্তান যখন ভূমিষ্ঠ হলো, আব্দুল কাদের যখন কান্ত পেঁয়া পেঁয়া করে, আমি কোনোদিন বাবু তো তো কই আর কান্না থামাই নাই। আমি আল্লাহর কোরআন পড়েছি, আমার কোরআন পড়া শুনতে শুনতে আব্দুল কাদের কান্না থামাইছে। আব্দুল কাদের যখন আমার স্তনের দুগ্ধ পান করত, আমি আল্লাহর কোরআন পড়তাম, ও স্তনের দুগ্ধ পান করত। আমার আব্দুল কাদের রাত্রিবেলা যখন বিছনায় ঘুমাইতে যাইতো, আমি এক পারা কোরআন না শোনাইলে আমার আব্দুল কাদের কোনোদিন চোখ বন্ধ করতো না। আমার মনে হয় চার বছরে আঠারো বার কোরআন আমি বহুবার তেলাওয়াত করেছি। আর মায়ের মুখের তেলাওয়াত শুনতে শুনতে আব্দুল কাদের যে মুখস্থ করেছে আমি মা হইয়াও বুঝতে পারি নাই। সমস্ত শিক্ষক ছাত্র চিল্লাই বলে, মাবুদ, মা যদি ভালো হয় তাহলে সন্তান আল্লাহর ওলি হয়ে যায়। এখনকার মায়েরা সন্তানকে কি শিখায়? কি শিখায়? সন্তান যদি কান্দে, আবল তাবল কিচ্ছা কাহিনী সন্তানকে শোনায়। সন্তান যখন কান্দে, অনেক সময় মা সন্তানকে নিয়ে স্টার জলসা জি বাংলা দেখে, জোরে কোন দেখে কি দেখে না? আমি মায়েদের বলবো, মা তোমার সন্তানকে যদি ভালো করতে চাও তাহলে মায়ের কোলটাই হলো সবচাইতে বড় শিক্ষা।